সবাই কে কি করছো? তোমাদের সাথে গল্প করতে চলে এলাম লাইভে। চলো, যদি কেউ থেকে থাকো হাই হ্যালো তাহলে কমেন্ট করো একটুখানি প্লিজ তোমরা। যদি কেউ থেকে থাকো তাহলে একটুখানি হাই হ্যালো কমেন্ট করো। যদি কেউ লাইভে থেকে থাকো তাহলে একটুখানি হাই হ্যালো কমেন্ট করো। যদি কেউ অনলাইন থেকে থাকো তাহলে একটুখানি হাই হ্যালো কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। কি করছো তোমরা সবাই? তোমাদের সাথে গল্প করতে লাইভে চলে এসেছি, তো একটুখানি হাই হ্যালো কমেন্ট করো তোমরা। তোমরা যদি পাশে না থাকো তাহলে কে পাশে থাকবে? যেভাবে আমার ভিডিওগুলোতে তোমরা পাশে আছো, তো সেইভাবে আমি লাইভে এসেছি, আমার লাইভেও আসো তোমরা, চলে এসো, আমরা বন্ধু হই, গল্প করি, সবাই একে অপরের পাশে থাকবো, এটাই তো মানে বন্ধুত্ব বলো।
হুম।
একটুখানি হাই হ্যালো কমেন্ট করো, একটু হাই হ্যালো কমেন্ট করো প্লিজ তোমরা। কেউ যদি আমার লাইভ ভিডিওটা দেখতে পাও তাহলে একটুখানি প্লিজ হাই হ্যালো কমেন্ট করো।
বাবা।
বলো। হ্যাঁ দিচ্ছে। যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে একটুখানি হাই হ্যালো কমেন্ট করো।
চার সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয়
চলে এসো, আমরা সবাই বন্ধু হতে চলে এসেছি, তো তোমরাও আসো। তো আমিও সবার পাশে থাকবো, তো তোমরাও আমার পাশে থাকো। কেউ কি আছো অনলাইন?
চার পাঁচ ছয়। আমি আছি।
জানি প্রথম প্রথম মানে লাইভ করলে এরকম হয়। অদিতি প্রসাদ, হ্যালো, আপ कैसा হো? আমি ভালো আছি। তো আমি তো হিন্দিতে কথা বলতে পারি না, তো সেই জন্য আমি বাংলাতেই বলছি। জানি না তুমি বাংলাটা বুঝতে পারবে কিনা। তো আমি ভালো আছি, তো তুমি কেমন আছো? বোন হবে না দিদি হবে? এখানে তো কোনো কিছু ফটো ফটো দেওয়া নেই, তো বুঝতে পারছি না। তো তাহলে একটুখানি কমেন্ট করে বলো যে তুমি আমার বোন হবে। তো তুমি কেমন আছো বলো, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা সেটাও একটুখানি বলো। হ্যালো সবাইকে। তুমিও কি আমার মতন নতুন কাজ করছো এতে, কি হলো ওয়াইটিতে? তাহলে তুমি কমেন্ট করো আমাকে।
আমার
হুম, না ভুল। কি চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে না বিয়োগ চিহ্ন আছে সেটা দেখো।
দক্ষিণ আছে।
আদিত্যা কি চলে গেলে? আদিত্যা, আদিত্যা কি চলে গেলে? তাহলে একটুখানি হাই হ্যালো কমেন্ট করো, না হলে বুঝবো কি করে তুমি কোথা থেকে দেখছো, একটুখানি বলো। আর চলো আমরা গল্প করতে এসেছি, বন্ধু হতে এসেছি, তো তোমরাও জানবে যে আমি কোথায় থাকি না থাকি সেটাও বলবো তোমাদেরকে। আর তোমরা কি নতুন কে কে কাজ শুরু করেছো আমার মতন সেটাও জানাও, নাকি পুরনো তো সেটাও জানাও।
এটা ঠিক হলো।
না, বললাম তো না। একটুখানি হাই হ্যালো কমেন্ট করো, তোমরা আসছো দেখছো।
তাই বাবা আনবে নাকি?
আনবে, তুমি কাজটা করো, ঠিক চলে আসবে টাইম মতন। হ্যালো সবাইকে, সবাই আসছো দেখছো চলে যাচ্ছ, ব্যাপারটা কি বুঝতে পারছি না। আমি সেজে গুজে লাইভে আসিনি বলে? সেজে গুজে লাইভে আসলে কি তোমরা থাকতে? তো সেটাও কমেন্ট করে জানাও। আসছো দেখছো আর সবাই চলে যাচ্ছ, একটুখানি হাই হ্যালো কমেন্ট করো, আমরা সবাই গল্প করি। আচ্ছা, এটা হচ্ছে প্রোফাইলের নাম, আবার আসিব ফিরে, তাই তো? ঠিক বললাম? দাদা ভাই না শুধু ভাই, যাই হোক। উম, তো হাই, কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আচ্ছা, এটা প্রোফাইলের নাম, দারুণ নামটা। তো কেমন আছো, কোথা থেকে দেখছো ভাই? আমি ভালো আছি, ভালো আছি, আ, মানে সেই জন্যই তোমাদের সাথে গল্প করতে এসেছি। আমি ওয়াইটিতে এই নতুন কাজ শুরু করেছি, তো ভাবলাম যে একটুখানি সবার সাথে গল্প করি। আহ, তো সেই জন্য আমি গল্প করতে এসেছি সবার সাথে। তুমি কোথা থেকে দেখছো আমার লাইফটা? পূর্ব মেদিনীপুর। ও, thank you আমার লাইফটা দেখার জন্য। আর আমি, আমি হচ্ছে হাওড়ায় থাকি। তুমি কি নতুন কাজ করছো ওয়াইটিতে নাকি পুরনো?
কোনো বাইকিতে যাওনি।
নাও নাও করো মা।
সাথে পড়া নয় দশ, এইটা করতে কি তারপরে ছয় সাত আট নয় না না
Thank you so much support করার জন্য আমাকে। হুম, বলো।
দশ আসছে বারবার।
হুম, এটা কি করেছিস?
এটা তো
সেটা তো ভুল করেছিস, এটা ভুল করেছিস। আমিও তোমার পরিবারে গিয়ে ঘুরে আসবো, আর তোমার দেখবো যে তুমি কি টাইপের ভিডিও করো।
হ্যাঁ টাটা।
দুই তিন চার পাঁচ।
হ্যালো বন্ধুরা,
পাঁচের পরে চার পাঁচ
সবাই আসছো, দেখছো, ঘুরে চলে যাচ্ছ, একটা করে প্লিজ একটুখানি কমেন্ট করো। তো নাহলে এই যে দাদা ভাইটার বা ভাই যাই হোক না কেন, ওনার সাথে কথা বললাম, তো কথা না বললে গল্প না করলে ভালো লাগে? গল্প করতেই তো এসেছি, তো সেই কারণে গল্প মানে গল্প না করলে কি ভালো লাগে বলো?
দুই পরে তিন তিন চার
একটুখানি হাই হ্যালো কমেন্ট করো অন্তত, কে কোথা থেকে দেখছো, নাহলে বন্ধুত্বটা হবে কি করে বলো?
ছয় সাত আট নয়।
যারা যারা ভিডিও আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা তারা একটুখানি হাই হ্যালো কমেন্ট করো প্লিজ।
তারপরে তারপরে পাঁচ ছয় সাত আট।
তোমরা কথা না বললে, কেউ কথা না বললে আমি একা একা কি বক বক করবো আমি নিজেও জানি না। কে কি টাইপের ভিডিও করো একটুখানি কমেন্ট করো।
পাঁচের পরে তারপরে ছয়,
যেরকম আমি কমেডি ভিডিওগুলো খুব মানে ভালোবাসি, সেই কারণে করি। তারপরে হচ্ছে গিয়ে মানে কি বলে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বড় ভিডিও কিন্তু দিয়ে মানে উঠতে পারছি না।
তারপরে তারপরে চার ছয় পাঁচ ছয়।
তো তোমরা বড় ভিডিওতেও আমার দেখলাম যে সত্যি খুব ভালোবাসা দিয়েছো। আগেও আমি ভিডিও ছাড়তাম, তো তখন এত ভালোবাসা পেতাম না। এখন নতুন করে ভিডিও ছাড়ছি, আবার দেখছি যে হ্যাঁ ভালোবাসা পাচ্ছি এখন তোমাদের থেকে অনেক। তো thank you so much. এবার সবাই যদি না তোমরা পাশে থাকো তাহলে তো এগিয়ে যেতে পারবো না।
ও মাই গড, হয়েছে।
না হয়নি।
কোনটা করে?
হুম ঠিক আছে। এইটা কি করেছিস? এইটা এইটা
এইটা ওই গোল্লাটা করে।
হ্যাঁ তো মুছতে হবে না। যারা দেখছো একটুখানি হাই হ্যালো কমেন্ট করো প্লিজ তোমরা। আমি কি লাইভ করে শুধু বসে থাকবো? তোমরা আসছো, দেখছো, সবাই চলে যাচ্ছ, একটু যদি না কথা বলো না গল্প করো তাহলে তো বুঝতে পারবো না।
দুই পরে চার পাঁচ ছয় সাত।
আহ তো আর আমি একা তো কথাও বলতে পারবো না। ভাবলাম যে আজকে সময় পেয়েছি একটুখানি তোমাদের সাথে গল্প করি।
না না।
বৃষ্টি থেমে গেছে?
হুম।
আচ্ছা, কার কার বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করো। আমার বাড়ির এখানে এখন মানে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। তোমাদের ওদিকেও কি বৃষ্টি হয়েছে? মানে এখন নাকি বলছে যে থেমেছে। হ্যাঁ এখন অনেকটাই থেমেছে বৃষ্টিটা। তো কার কার বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে একটুখানি কমেন্ট করো। যারা হাওড়ায় থাকো তাদের তো প্রত্যেকেরই এখানে বৃষ্টি হচ্ছে।
হ্যালো সবাইকে একটুখানি হাই হ্যালো কমেন্ট করো প্লিজ তোমরা। তোমাদের সাথে গল্প করার জন্যই এসেছি। সবাই কি করছো সন্ধেবেলা? কোথায় যাচ্ছ? হাই সবাইকে। এই যে আমার মাম্মাম, তোমাদের মাম্মামকে কেমন লাগে কমেন্ট করে জানাও। মাম্মামও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও করে বা আগে করতো, এখন একদম ভিডিও করতে চায় না, খুব বদমাশ হয়ে গেছে, বড় হয়ে গেছে না, ওই জন্য খুব বদমাশ হয়ে গেছে। আগে নাহলে খুব সুন্দর সুন্দর ভিডিও করতো। আমার প্রোফাইলটা একবার চেক আউট করে দেখবে যে ও ছোটবেলায় খুব সুন্দর সুন্দর ভিডিও করতো, এখন একদম ভিডিও করতে চায় না। সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, সবাই আসছো দেখছো চলে যাচ্ছ, আমি বলছি যে একটুখানি হাই হ্যালো কমেন্ট করো প্লিজ, তোমরা একটুখানি হাই হ্যালো কমেন্ট করো। কি হলো রে,
বাবু
যা সবাই একটুখানি হাই হ্যালো কমেন্ট করো।
করবে?
সবাই একটুখানি হাই হ্যালো কমেন্ট করো, যে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ বা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ তারা একটুখানি হাই হ্যালো কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করার জন্যই এসেছি। হুম,
একটা জিনিস খাও,
কি?
চোখ বন্ধ করো।
না আমি খাবো না, তুমি খাও।
আলু ভাজা, আলু ভাজা।
না বললাম তো, বদমাইশি করছো।
কেন ডিস্টার্ব করছিস?
আমি লাইফে আসবো এখন।
হয়ে গেছে বাবা, ইয়ে হয়ে গেছে।
না।
আলু ভাজা
ও,
সব হয়ে গেছে, শুধু আলু ভাজা।
নিজের কাজটা ছেড়ে উঠে গেলি কেন? কাজটা কর। আন্টি সব হয়ে গেছে?
চলো, কেউ যখন কথা বলছো না, গল্প করছো না, আসছো দেখছো চলে যাচ্ছ, একটুখানি বলছি হাই হ্যালো কমেন্ট করো তোমরা, যে কে কোথা থেকে দেখছো আমার লাইভ ভিডিওটা। আর হচ্ছে যে আমি তো নতুন এতে, তো সেই কারণে আমি অত কিছু বুঝিও না, তো তোমাদের থেকে একটুখানি জানারও ছিল কিছু। কেউ যদি কথা বলতো গল্প করতো তাহলে একটুখানি জানতে পারতাম। তো চলো আবার নেক্সট দিন আসবো কোনো দিন লাইভে। তো আজকের মতন টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো,
ভিডিও ভিডিও দাঁড়া, আমি একটু যাই এখানে।
হুম,
আমি
মামাম কিছু বলবে তোমাদেরকে, বলো।
বাচ্চা কি আমার
বাবা, পড়ে যাবে তো। চুলটাকে খুলে ফেলেছিস। বল কি বলবি?
কি
আর টিম ভাজছে বাবা, বল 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 কি বলবি বল। আচ্ছা বলে দাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। বাই বাই করে দাও, বাই, গুড নাইট।
আপ্পা।